আচ্ছা, আমার মতো যদি কেউ অকর্মা ঢেকি ঠেকিয়ে থাকেন তাহলে হেল্পিং হ্যান্ডের কথা শুনে 3 দিন কোমায় চলে যাবেন, যেমন 3 দিন কোমায় আমি চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম। মাস শেষ, মধ্যবিত্তদের ঘরে যারা চাকরি করেন তারা অবশ্যই জানেন যে মাস শেষ হয়ে গেলে একটা বাজার আসে, আর এই বাজারটা গুছিয়ে গাছে উঠাতে হয়। তো আমি আমার হেল্পিং হ্যান্ডে বললাম যে আজকে আমার বাসাতে মাছ কাটতে হবে খালা, আজকে আমার বাসায় থাকবেন, থেকে মাছ কেটে তারপরে যাবেন। ভাই, সে আমাকে এমন একটা কথা বলল যেটা শুনে আমি একদম কোমায় চলে গিয়েছিলাম। এখনকার মানুষের এত ডিমান্ড কাজ করতে গেলে সে আমাকে বলতেছে, খালা একটা কথা কইয়া দিলাম আপনারে, আমাকে কিন্তু আগে থেকে শিডিউল দিতে হবে, কবে মাছ আনবেন কি করবেন, আমি তাহলে অন্য বাসায় শিডিউল দেবো, হঠাৎ করে মাছ আনতে পারবেন না। তো আমি তো শুনে একদম অবাক হয়ে গেলাম, কারণ সে কোনো মতে আমার মাছগুলো কেটেই দিবে না আজকে, তাহলে আমি কি করব? সে আবার আমাকে বলতেছে যে এই মাছ সব উঠাই রাখেন, কালকে শিডিউলে থাকবে আপনার, আমি কেটে দেবো। আমি সব বাসায় কইয়া দিছি যে আমাকে একটা শিডিউল দিয়ে দিবেন। ভাই রে ভাই, আমি একদম এই ছোট ছোট মাছগুলো কি করে উঠাবো, আমি চিন্তাতে মাথা একদম শেষ। তো যাই হোক, অবশেষে খালাকে বলে কয়ে বললাম যে আমাকে এই কাজটা করে দেন, না করে দিলে হবে না, কারণ এই মাছগুলো রেখে দিলে কাটা যাবে না। তারপর সে রাজি হয়ে গেল। রাজি তো হলো হলো, পক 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 করতেই আছে। মনে হচ্ছে যে ভাই আমি তার মানে ঘাড়ের উপরে 100 মনের বোঝা উঠাই দিছি। আমি কিন্তু তাকে আগেই বলে নিয়েছি যে খালা, মাস শেষে যাবো তো আমাদের একটা বাজেট থাকে, আমাদের বাজার করতে হয় মধ্যবিত্ত ঘরের। তারপর খালা যখন মাছ কাটে তখন আমাকে বলতেছে, আচ্ছা খালা কয়টা চাউল বেশি কইরা দেন, আজকে আপনার খালুর আর আমার বাদ দিয়ে দিবেন, কারণ বাসায় যেয়ে খামু, এই জায়গায় মাছ কাটতে কাটতে দেরি হয়ে যাবে। এই সব কথা শোনার প্রস্তুত আমার একদমই ছিল না। আসলে খাবে ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই, তাকে খাওয়াতে তো আমার একদমই কোনো সমস্যা নেই, রিজিক দাতার মালিক আল্লাহ, আল্লাহ তাআলা যার বাসায় যার রিজিক রাখবে সে খাবে, কোনো সমস্যা নেই। কিন্তু খালা কিন্তু আমাকে সাফ সাফ বলে দিয়েছে, আমাকে শিডিউল ছাড়া মাছ কাটাতে পারবেন না, আর যেদিন মাছ কাটবেন সেদিন অবশ্যই আপনি রান্না করে আমাকে দিবেন, আমি বাসায় নিয়ে যাব। বাইরে ভাই, এমন মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। তো যাই হোক, আমি খালার দিকে অবাক হয়ে চেয়ে থাকলাম যে আচ্ছা, এই কাজটা করতে পারি না বিধায় মনে হয় আজকে আমি এমন একটা পরিস্থিতির শিকার হলাম। আসলে আমি মাছ একদমই কাটতে পারি না। সব কিছু মিলিয়ে আমি খালার কথাগুলো অবাক হয়ে শুনতেছিলাম যে এখনকার মানুষের নাকি শিডিউল দিতে হবে। তো যাই হোক, আমি এমন একটা অবস্থাতে পড়লাম আর কি বলবো। তো মাস শেষে এখন যেদিন বাজার করব, আমি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি, তুমি যেদিন বাজার করবা তার দুদিন আগে আমাকে বলতে হবে। আমার হাজব্যান্ড শুনে তো অবাক, কেন ভাই, আমি যেদিন ছুটি পাবো সেদিন করব। সে আমাকে বলতেছে না, যেদিন খালা আমাকে শিডিউল দেবে সেদিন বাজার করতে হবে। আমার হাজব্যান্ড তো রেগে একদমই আগুন যে ভাই আমি শুক্রবারে ছুটি পাই, চাকরি করি, আমার থেকে শিডিউল দিতে হবে। তো টুকটাক অনেক কিছু কিনলাম, বা আজকে যেহেতু মাস শেষ কিছু কেনাকাটারও দরকার ছিল। আর শুক্রবারের দিন যারা চাকরি করে তারা অবশ্যই শুক্রবার ছাড়া ছুটি পায় না। কিন্তু আমি আমার খালাকে কি করব আমি একদম বুঝে উঠতে পারতেছিলাম না। তো সে আমাকে বারবার একটা কথাই বলতেছিল, খালা একটা কথা কইয়া দিলাম, বেশি বাড়তি কাজ করানো 2 দিন আগে আমারে বলতে হবে।
আমি যে এমন একটা বিপদে পড়েছি, জানি না আমার মতো কে কে এমন বিপদে পড়েছেন। তো যাই হোক, যদি পড়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মতো অকর্মা হলে এরকম বিপদ সবার আসতে পারে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।